হ্যালো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও স্বাগত। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আজকে আমি তৈরি করছি আলু কাবলি। প্রথমে আমি যে জিনিসগুলো নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিই। সেগুলো হলো শসা, ধনে পাতা, একটু লেবু কেটে নিয়েছি একটা লেবু, কাঁচা লঙ্কা, টক জল মানে তেঁতুলটা আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ওই জলটা, আর যেটা তৈরি করব আলু কাবলি সেই আলুটা। আরও অনেকগুলো সরঞ্জাম আছে, আমি মোটামুটি এগুলো এখন দেখিয়ে দিলাম। এবার এগুলো আমি আমার প্রয়োজন মতো করে কেটে নিয়েছি। যেমন আলুটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। সব কিছুই আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে। এরপর দিয়ে দিলাম ছোলা আর মটর সেদ্ধ। ছোলা আর মটরটাকে অবশ্যই সেদ্ধ করে নেবে। ছোলা আর মটর সেদ্ধটা দিয়ে দিলাম, একটু বেশি করেই করছি। এরপর দিলাম শসা কুচি, লম্বা লম্বা করে কেটে রেখেছি। ভীষণ টেস্টি একটা খাবার, বাচ্চারা তো মুখে লেগে থাকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সকলেরই প্রিয় খাবার। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। আরও কতগুলো আছে জিনিস, সেগুলো আমি দিচ্ছি, দেখো তোমরা। দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রস চাইলে তোমরা গন্ধরাজ লেবুটা দেবে, এতে বেশি আরও ভালো হবে। এরপর দিয়ে দিলাম টক জল মানে তেঁতুল জলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম বিট নুন। তৈরি করা এমন কিছু শক্ত নয়, ভীষণ সহজ পদ্ধতি আর খেতে ভীষণ টেস্টি। দিয়ে দিলাম ভাজা মশলা। এই মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। এবার সবগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে ভালো করে একটা চামচ দিয়ে তোমরাও ভালো করে মাখিয়ে নেবে, যাতে পুরো জিনিসটা সবাই মিলে পায়। খানিকটা তুলে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এটাও ভালো করে আমি আবার মেখে নিচ্ছি। দেখে নাও আমি কীভাবে মাখাচ্ছি, পুরো ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে মাখা মাখিয়ে নিচ্ছি।
মাখানোর পরে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এটা আমি নিরামিষ তুলে রেখে দিলাম, তুলে রেখে দিয়েছি। আর এর মধ্যে এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, এটাও আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এরপর হয়ে গেল আমার মাখানো। প্রত্যেকটা বাটিতে বাটিতে আমি তুলে দিয়ে দিয়েছি সবার জন্য। ভীষণ টেস্টি একটা সন্ধেবেলার স্ন্যাক্স, দারুণ খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।